বিয়ের ফুল ফুটছে BJP নেতার। জানেন কি কিভাবে শুরু হয় দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদারের প্রেম? কোথায় প্রথম দেখা দুজনের? এসব নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। ফের একবার সংবাদ শিরোনামে দিলীপ ঘোষ। তবে এবারে কোনো বিতর্কিত মন্তব্যের জেরে নয়, এবারে শুভ পরিণয়ের সুসংবাদ। 61 বছর বয়সের দাবাং দিলীপ ঘোষ বসতে চলেছেন বিয়ের পিঁড়িতে। পাত্রী হলেন দক্ষিণ কলকাতায় বিজেপির মহিলা মোর্চার নেত্রী 51 বছরের রিঙ্কু মজুমদার। এই নিয়ে বঙ্গ রাজনৈতিক মহলে তুমুল হইচই। এরই সঙ্গে শুরু হয়েছে জল্পনা, কোথায় কবে কিভাবে সাক্ষাৎ দুজনের, কিভাবে বিয়ের জন্য রাজি হলেন দিলীপ ঘোষ। এই নিয়ে সংবাদ রিপোর্টে দাবি করা হলো রিঙ্কুর সঙ্গে দিলীপ ঘোষের আলাপ ইকো পার্কে। শহরে থাকলে এই ইকো পার্কেই রোজ নিয়ম করে শরীর চর্চা করতে যান দিলীপ ঘোষ। আর তারপর রাজ্য রাজনীতি থেকে দেশের বিভিন্ন ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবও দেন দিলীপ। তারই মাঝে একদিন রিঙ্কুর সঙ্গে আলাপ হয়েছিল দিলীপের। এদিকে দাবি করা হয়েছে দিলীপই নাকি রিঙ্কুকে বিজেপির মহিলা মোর্চায় নিয়ে এসেছিলেন। রিপোর্টে দাবি করা হয়েছে রিঙ্কু মজুমদারই দিলীপ ঘোষকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। তবে প্রথমে নাকি বিয়েতে রাজি ছিলেন না দিলীপ। পরে দিলীপ ঘোষের মায়ের সঙ্গে কথা বলে তাকে দিয়ে বিয়ের জন্য দিলীপকে রাজি করিয়েছিলেন রিঙ্কু। সম্প্রতি ইডেন গার্ডেন্সে আইপিএল ম্যাচের সময় দিলীপ ঘোষ আর রিঙ্কুর বিয়ের পাকা কথা হয় বলে দাবি করা হয়েছে একাধিক রিপোর্টে। সেই ম্যাচে নাকি ক্লাব হাউসের 11 নম্বর বক্সে দিলীপের সঙ্গে ছিলেন রিঙ্কুর ছেলেও। IT সংস্থায় কর্মরত সেই ছেলের সঙ্গে নাকি দিলীপেরও ভালো সম্পর্ক। জানা গিয়েছে আজ নিউ টাউনে নিজের ফ্ল্যাটে আইনি বিয়ে সারবেন দিলীপ ঘোষ। ঘরোয়া অনুষ্ঠানে নিমন্ত্রিত শুধুমাত্র দিলীপ এবং রিঙ্কুর পরিবারের লোকজন। এদিকে দিলীপের বিয়ের আবহে বিজেপির অন্দরে নাকি আবারও অস্বস্তি। বিধানসভা ভোটের আগে রাজ্য সভাপতি কে হবেন তা নিয়ে জোর জল্পনা জারি আছে। সেই জল্পনায় বারবার উকি দিয়েছে দিলীপ ঘোষের নাম। এই আবহে দিলীপ বিয়ে করায় এর প্রভাব গেরুয়া শিবিরের উপর কেমন পড়বে তা নিয়ে সন্দিহান দলের অনেকেই। এমনকি RSS এর অনেকেই নাকি দিলীপকে বিয়ে করতে বারণ করেছিলেন। তবে মা পুষ্পলতা দেবীর বোঝানোই নাকি কাজ হয়েছে। বিয়েতে রাজি দিলীপ ঘোষ।
আমার আত্মীয় স্বজন, আমার মা আছেন, আশীর্বাদ করেছেন। আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ ষোড়শ সংস্কারের একটা বিবাহ আজকে পূর্ণ হয়েছে, সেই জন্য অনেক মানুষ শুভেচ্ছা জানিয়েছেন, অনেকে জানাতে পারেননি। আপনাদের ইচ্ছা ছিল যোগ দেওয়ার, কিন্তু আমি দুঃখিত, সবাইকে আমরা ডাকতে পারিনি। খুব সাধারণভাবে বাড়ির মধ্যে হয়েছে, সবাইকে ডাকতে পারলে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব হয়নি। খুব সাদামাটাভাবে আমরা এই পবিত্র বন্ধনের অনুষ্ঠান করেছি। আমি মিডিয়ার মাধ্যমে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের শুভেচ্ছা আর আশীর্বাদ কাম্য, যাতে পারিবারিক জীবনের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি।
পরিবারের সেবা, সমাজের, দেশের সেবা, সব সেবা যেন করতে পারি এবং বিধির বিধানকে যেন সফল করতে পারি, সেই আশীর্বাদ সবার কাছ থেকে চাই। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনিও জানিয়েছেন শুভেচ্ছা। আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ব্যাস, সাধারণ জীবন আমাদের যেমন চলতো, আমরা রাজনৈতিক কর্মী, সেই কাজের মধ্যেই থাকবো, তার সঙ্গে পারিবারিক জীবনের দায়িত্ব পালন করব। আমি যাতে আমার রাজনৈতিক গতিবিধি ঠিক রাখতে পারি, রাজনৈতিক দায়িত্ব পালন করতে পারি, তার সঙ্গে মায়ের দায়িত্ব পালন করতে পারি, সেই জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার জীবন সঙ্গিনী রিঙ্কু সব জানে, সেও পার্টির কর্মী, সব জেনে আমার পরিবারের মায়ের দায়িত্ব স্বীকার করেছে। আপনারা আশীর্বাদ করুন যেন সেও এবং আমরা এই দায়িত্ব পালন করতে পারি। আমাদের রাজনৈতিক জীবন যেমন ছিল, আমাদের পার্টি যে দায়িত্ব দেবে, যেভাবে দেবে, পুরো শক্তি সামর্থ্য লাগিয়ে আমরা সে কাজ করব, বাংলায় পরিবর্তন করব।